আদম ও হাওয়া আলাইহিসসালাম এর বিবাহের মোহরানা কি ছিল দয়া করে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যে প্রশ্নকারী ভাই মাহাদি হাসান, আপনি প্রশ্ন করেছেন আদম এবং হাওয়া আলাইহিসসালামের বিবাহের মোহরানা কী ছিল। পৃথিবীর সর্বপ্রথম মানব ও মানবী হচ্ছেন আদম ও হাওয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। জি, হাওয়া আলাইহিসসালাম এবং আদম আলাইহিসসালামের বিবাহের মোহরানা হিসেবে উল্লেখ আছে একটি বিষয় যে আদম এবং হাওয়া আলাইহিসসালামের বিবাহের মোহরানা ছিল দরুদ শরীফ। এই মর্মে একটি বর্ণনা আসছে, তবে এই কথাটি ঠিক নয়, ভিত্তিহীন, একেবারে মিথ্যা, একেবারে বানোয়াট। আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিমুসসালামের বিবাহের মোহরানা কী ছিল, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহ আলম বিসওয়াব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।